হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব ক্রিপ্টোকারেন্সিতে আসলে সবচাইতে সহজ যে উপায়টা সেটা কিভাবে ইনকাম করা যায়। তো অনেকেই কিন্তু বর্তমানে টেলিগ্রাম বট প্রজেক্টগুলোর পর পরবর্তী আর কোনো Airdrop প্রজেক্টে কাজ করতেছেন না। তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনি যদি ক্রিপ্টোকারেন্সির সাথে আপনাকে যুক্ত করতে চান, যদি ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে অনলাইন থেকে ইনকাম করতে চান, তাহলে মোট আপনাকে দুইটা স্টেপ ফলো করার লাগবে। প্রথম যে স্টেপটা সেটা নিয়ে প্রথমত আলোচনা করতেছি। প্রথম স্টেপে হচ্ছে আমাদের অবশ্যই ফ্রি যে Airdrop গুলো সেগুলোতে কাজ করতে হবে। এই যে Airdrop লিস্টটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিজয় স্কিল টেলিগ্রাম চ্যানেলে, অবশ্যই এখান থেকে প্রতিটা প্রজেক্টে কাজ করার চেষ্টা করবেন। আপনার কাছে যদি সামর্থ্য না থেকে থাকে বা আপনি যদি না পেরে থাকেন, তাহলে যতগুলো প্রজেক্টে আপনি পারতেছেন ততগুলো প্রজেক্টেই কাজ করেন, কারণ ফ্রিতে ইনকাম করার জন্য এই ক্রিপ্টো সেক্টরে এই এয়ারড্রপগুলোই সবচাইতে বড় ধরনের ভূমিকা পালন করে। আর এই Airdrop গুলো থেকেই এক একটা Airdrop এর পেমেন্ট যদি একসময় কপালে লেগে যায়, তাহলে কিন্তু আপনার $500-1000 অনায়াসে আপনার পোর্টফোলিওতে বানিয়ে নিতে পারবেন। যার কারণে অবশ্যই Airdrop প্রজেক্টগুলোতে আপনাকে কাজ করতে হবে। এখন অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে যে টেলিগ্রাম প্রজেক্টগুলোতে যে আমরা কাজ করছিলাম সেখানে তো খুব সহজভাবে আমরা কাজ করতে পারছিলাম, আর এই যে প্রজেক্টগুলো আছে এগুলোতে হিজিবিজি লাগতেছে, এই প্রজেক্টগুলো আমরা ঠিকমতো কাজ করতে পারতেছি না, ঠিকমতো বুঝে উঠতে পারতেছি না। তাহলে আপনি নিশ্চয়ই এখানে সময় দিচ্ছেন না দেখেই আপনি এখানে কাজ করতে পারতেছেন না। একটা জিনিস মাথায় রাখবেন, যখন কোনো জিনিসের হাইপ সবচাইতে বেশি থাকে সেটা কিন্তু বড় ধরনের একটা ডাম্পও করে। যেমন কিন্তু আমরা দেখলাম টেলিগ্রামের যে বট প্রজেক্টগুলো সেগুলো কিন্তু হাইপের কারণে মানুষের সাথে ভালো ধরনের একটা প্রতারণার সৃষ্টি করেছিল। মানুষের কাছ থেকে প্রলোভন দেখিয়ে $5, $2, $3 করে প্রতিটা প্রজেক্ট কিন্তু আমাদের কাছ থেকে নিচ্ছে। অবশেষে তারা লিস্টিং তো দূরের কথা, তারা কিন্তু লিস্টিং অ্যানাউন্সমেন্টটাও ঠিকমতো দিচ্ছে না। অথচ Airdrop প্রজেক্টের হিসাব একেবারেই আলাদা, কারণ আপনি যদি ক্রিপ্টো সেক্টরে ফ্রি ইনকাম করতে চান তাহলে এইগুলোই হচ্ছে মূল Airdrop. আপনারা টেলিগ্রাম Airdrop বা টেলিগ্রাম যে বটটা, এটা কিন্তু ইদানিং আসলো ইদানিং চলে গেল একটা হাইপের কারণে, সবচাইতে বেশি হাইপ তৈরি করে ফেলছে মানুষের পপুলারিটির কারণে। কিন্তু আসল যে Airdrop গুলো, যেগুলো থেকে মানুষ আসলে বিগ বিগ পেমেন্ট পায়, সেগুলো কিন্তু এই এয়ারড্রপগুলোতেই। তো এই এয়ারড্রপগুলোতে প্রতিটাতে কাজ করার চেষ্টা করবেন। এখন অনেকেরই প্রশ্ন যে ভাই আমি তো কয়েকটা প্রজেক্টে কাজ করছিলাম বা করে দেখছি ঠিকমতো, তো সেইভাবে আমরা কোনো পেমেন্ট পাচ্ছি না, এলিজিবল হচ্ছি না। তাহলে ভাই আপনার ভুল ধারণাটা এখানেই। আপনি যখন 15 থেকে 20টা প্রজেক্টে কাজ করবেন, একটা দুইটা তিনটা প্রজেক্ট দেখবেন আপনাকে ভালো মানের একটা পেমেন্ট দিছে, আর ওই পেমেন্টটা দিয়ে আপনি কিন্তু পরবর্তী অন্যান্য কাজ করতে পারবেন। তো প্রথম স্টেপ যেটা গেল সেটা হচ্ছে অবশ্যই আপনাদের Airdrop এ কাজ করতে হবে, ফ্রিতে Airdrop এ কাজ করতে হবে। যতটুকু পারেন, যতগুলো প্রজেক্টে পারেন, অবশ্যই ডেলি বেসিস আপনি দিনের যে কোনো একটা সময় 30 মিনিট 40 মিনিট জাস্ট এই এয়ারড্রপগুলোতে সময় দিবেন। টোটাল এয়ারড্রপগুলোতে আপনার কমপ্লিট করতে পারবেন। জয়েনিং প্রসেস 5-10 মিনিট সময় নিয়ে সেই প্রজেক্টটাতে জয়েন হয়ে যাবেন। এবং এই প্রজেক্টগুলোতে আসলে খুব সহজে কাজ করার যে সহজ উপায়টা সেটার ভিডিও কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে। আমাদের চ্যানেল থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব ইজিলি এবং স্মুথলিভাবে প্রতিটা প্রজেক্টে আপনি একটা ব্রাউজারের মাধ্যমে কাজ করে নিতে পারবেন। ফ্রেন্ডস, দ্বিতীয় যে স্টেপটার কথা বলবো সেটা হচ্ছে ট্রেডিং করতে হবে। আপনার কাছে অবশ্যই কিছু পরিমাণ ফান্ড এট ফার্স্ট জোগাড় করে নেবেন।
আপনার কাছে যদি ফান্ড থেকে থাকে তাহলে আপনি নিয়মিত ট্রেড করে বা নিয়মিত কিছু ট্রিক্স খাটিয়ে নিয়মিত বাই সেল করে স্পট ট্রেডের মাধ্যমে, ফিউচার ট্রেডের মাধ্যমে অবশ্যই আপনার অ্যামাউন্টটাকে বাড়িয়ে নিতে পারবেন। আপনি ট্রেড করে ছোট ছোট লাভ নেবেন এবং সেই ছোট ছোট অ্যামাউন্টটা একসময় আপনার পোর্টফোলিওতে বড় একটা অ্যামাউন্টে দাঁড়িয়ে চলে আসবে। তার কারণে আপনারা অবশ্যই ট্রেড করার চেষ্টা করবেন। এখন অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে, ভাই আমি তো ঠিকমতো ট্রেড বা এই বিষয়গুলো জানি না, আমি এর আগে অনেকবার ট্রাই করছি, অনেক কিছু কাজ করছি। তাহলে আপনি ভাই নিয়মগুলো ফলো করেন নাই, আপনি আন্দাজি হয়তো বা ট্রেড করছেন, আন্দাজিভাবে কোনো কয়েন সিলেকশন করছেন। আপনি আন্দাজিভাবে যখন কোনো কিছু করতে যাবেন তাহলে কিন্তু সেখান থেকে আশানুরূপ যে ফল সেটা কখনোই পাবেন না, সেখান থেকে আপনি ব্যর্থ হয়ে আসবেন। যার কারণে আপনার সঠিক গাইডলাইনের দরকার আছে, সঠিকভাবে আপনার ট্রেডিং জানার দরকার আছে, সঠিকভাবে একটা কয়েন রিসার্চ করার ব্যাপার আছে, তাহলেই কিন্তু আপনি দিন শেষে আপনি একটা প্রফিট নিতে পারবেন। এবং আপনাদের সুবিধার্থে বিজয় ক্রিপ্টো নামে একটা ইউটিউব চ্যানেল আছে আমাদের, এই ইউটিউব চ্যানেলটা ফলো করলে আপনি ট্রেডিং জার্নিটাতে অবশ্যই সফলতা পাবেন। নিয়মিত এই ভিডিওগুলো দেখলে, মাঝে মধ্যে কিন্তু আমরা ভিডিও দিচ্ছি, এই ভিডিওগুলো জাস্ট দেখবেন, আপনার অভিজ্ঞতাটা বাড়বে। আপনি যদি বিগিনার লেভেলের হয়ে থাকেন, বিগিনার থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু ধীরে ধীরে আমাদের চ্যানেলেই পাবেন। এবং এই ভিডিওগুলো ফলো করলেই অবশ্যই আপনি আপনার ট্রেডিং জার্নিটাতে একটা সফলতা পাবেন, আপনি একটা ইনকাম করতে পারবেন ডেলি বেসিস। আমাদের ইউটিউব চ্যানেলটা আছে সেটা ফলো করবেন এবং এটার সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে সেটাও অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনি নিয়মিত এগুলো ফলো করলে আপনি অবশ্যই দিন শেষে আপনার যখন অভিজ্ঞতাটা আপনি কাজে লাগাইতে পারবেন, আপনি একটা ইনকাম করতে পারবেন। এবং ফ্রিতে ইনকাম করার জন্য আমাদের যে এই মুহূর্তে যে ভিডিওটা যেই চ্যানেলে দেখতেছেন এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলগুলোতে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। আশা রাখতেছি আপনাদের আমি একটা রোড ম্যাপ দিতে পারলাম এই ক্রিপ্টো জার্নিতে। তো এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওতে অবশ্যই আপনাদের কাছ থেকে একটা লাইক আশা করতেছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকেই।